Hello everyone, Assalamu alaikum. This is Riyanka Chowdhury and welcome to our page Relumins Skin Care and pharma। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা গ্লুটাথায়নের অনেক হাইপড একটা ইনজেকশন নিয়ে, যেটা অনলাইনে অনেক বেশি হাইপ ক্রিয়েট করেছে এবং অনেক বেশি ট্রেন্ডিং আছে, যার নাম হলো মিরাকেল হোয়াইট। এটা হলো মেড ইন সুইজারল্যান্ড। সো প্রথমে আমরা সবাই জানি যে গ্লুটাথায়ন আমাদের স্কিনকে হোয়াইটেনিং করতে সাহায্য করে। এছাড়াও আমাদের এই মিরাকেল হোয়াইট 60,000 mg এই প্রোডাক্টটি আমাদের স্কিনকে হোয়াইটেনিং, গ্লোয়িং এবং হেলদির পাশাপাশি আমাদের অ্যান্টি এজিং এর প্রবলেম সলভ করতে সাহায্য করবে। আমাদের স্কিনে কালো দাগ থাকলে ওটা রিমুভ করতে হেল্প করবে। আমাদের স্কিন থেকে মেলানিনের পরিমাণটাকে রিডিউস করে আমাদের স্কিনকে হোয়াইট করতে সাহায্য করবে, আমাদের বডিকে এনার্জেটিক করতে সাহায্য করবে, আমাদের লিভারকে হেলদি রাখতে সাহায্য করবে। সো যারা যারা এই মিরাকেল হোয়াইটের ইনজেকশনটা নিতে চাচ্ছেন, ওরা সেশন ওয়াইজও নিতে পারেন অথবা ফুল বক্সও নিতে পারেন। তার আগে আমি আপনাদেরকে বক্সের ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি। উপরে দেখতে পাচ্ছেন একটা পার্পল কালার খুব সুন্দর একটা প্যাকেজিং, আর ভিতরে হচ্ছে ভিতরটা আরো কিউট। এই হলো পুরাটা একটা বুক অ্যান্ড এই হলো আমাদের ফুল ইনজেকশন। আপনারা দেখতে পাচ্ছেন কতটা বেশি প্রিমিয়াম অ্যান্ড কতটা বেশি কিউট একটা লুক। সো এভরিওয়ান, একদম পার্পল পার্পল একটা লুক। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের স্কিনকে আমি অলরেডি বলে দিয়েছি কি কি বেনিফিট দিবে। সো যারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন, অ্যাজ এ সেশন হিসেবে যারা নিতে চাচ্ছেন, তারা আমাদের ব্রাঞ্চে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকায় 3টা ব্রাঞ্চ আছে, চট্টগ্রামে একটা ব্রাঞ্চ আছে। আর যারা ঢাকা বা চট্টগ্রামের বাইরে অর্ডার করতে পারছেন না, তারা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। আমাদের অনলাইনে Relumins Skin Care and pharma পেজে অর্ডার করে দিতে পারবেন ফুল বক্সটা। আর আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে করে আপনাদের সেশনটা নিতে হবে, একদম ইজি। সো যারা ঢাকায় আসতে যাচ্ছেন, ধানমন্ডি, বনানী এবং নিউ মার্কেটে চলে আসেন। আর যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা খুলশী ব্রাঞ্চে চলে আসুন। Thank you.